Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা ভেটকি মাছের কাটা চচ্চড়ির রেসিপিটা করবে, যেটা অনেকেই খেতে খুব ভালোবাসেন। তো মা কিভাবে করছে আসুন একটু দেখে নিই। শুরু করে দিয়েছি মা?
হ্যাঁ।
কিছু করে রেখেছো?
হুম।
না না, কিছু করে রেখেছো তাই বলছি।
হ্যাঁ, মাথা ভেজে রেখেছি, দেখাবো আগে।
আগে শুরু করো, পরে দেখিও। আচ্ছা, এখানে মা কড়ায় তেল দিয়েছে দেখে দেখতে পাচ্ছেন। এরপরে মা এর মধ্যে দেবে হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়ন তো এটা
হ্যাঁ হ্যাঁ,
চামচ করবে না?
চামচটা তেল রেখেছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা কুচি।
বাপরে, আমার হাতে ছুটে এলো। পাঁচফোড়নের পর মা দিল কাঁচা লঙ্কা কুচি।
একটু ভাজা ভাজা হলে এবার দেবো কাঁচা পেঁয়াজ, পেঁয়াজ কুচি দেবো।
অনেকেই এটা বাড়িতে করে খান, অনেকেই খেতে ভালোবাসেন। তো মা এটা ওই জন্য। আচ্ছা, এইটা হচ্ছে ভেটকি মাছের মাথা। এটা মা কি ভেজে রেখেছে নুন হলুদ দিয়ে? নুন হলুদ দিয়ে মা ভেজে রেখে দিয়েছে। আরও কিছু ভেজেছে? এটা কি আলু ভাজা?
আর আলু ভেজে আলু ভেজে রেখেছি।
আচ্ছা, মা আলুটা এরকমভাবে কেটে নুন দিয়েছো না?
আলু দিয়ে নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি।
নুন হলুদ দিয়ে ভেজে রেখেছে, এরমভাবে কেটেছে। দেখো মা বাড়িতে যেভাবে করে শুধু সেই প্রসেসটুকু আপনাদের তুলে ধরছে। এক একজনের রেসিপিতে এক এক রকম প্রসেস। হ্যাঁ, তো মা এরকমভাবে ভেটকি মাছের মাথা কাটা চচ্চড়ি করে না?
হ্যাঁ,
সরি,
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দেবো টমেটো, টমেটো কুচি। এবার দেবো নুন।
নুন পরিমাণ মতো। সরি,
কোথায় আমার কেন ফোন নাই, কোথায় গেল?
এরপরে মা দেবে টমেটোটা একটু গলে গেলে গেলে মা দিয়ে দেবে
হলুদ, হলুদ গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো।
হলুদ, রেড চিলি পাউডার, তাই তো?
হুম হুম
সরি, রেড চিলি পাউডার। মা যেহেতু আলুটাও ভেজে রেখেছে, মাছের মাথাটাও ভেজে রেখেছে, তার জন্য আপনাদের বেশিক্ষণ টাইম লাগবে না। এরপর ভেজে রাখা আলুগুলো মা দিয়ে দিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
মশলাটা যাতে পুড়ে না যায় তাই জন্য মা অল্প একটুখানি জল দিলে দেখলাম।
এবার দেবো মাছের মাথা।
এরপরে ভেটকি মাছের মাথাগুলো মা দিয়ে দিচ্ছে।
আলুগুলো ভাজা আছে তো, না হলে গলে যাবে আগেই দিলে।
মায়ের প্রসেসে একবার এভাবে খেয়ে দেখুন, আপনাদের ভালো লাগবে আশা করি।
এবার ভাজা আলুগুলো দিয়ে দেবো।
ভেজে রাখা আলুগুলো মা দিয়ে দিচ্ছে।
তো এটা হোক, হতে থাক, একটু তো হবে, ততক্ষণ আমি বাইরেটা একটু দেখিয়ে নিই। আর আপনারা জানেন যে আমি মোবাইলে করি, তাই ওই মাছের মানে কিছু কিছু জিনিস দেখানো যায় না। মাছের মাথা যেরকম ভাজা বা আলু ভাজা, এগুলো আমরা প্রথম থেকে পুরোটা দেখাতে পারি না, তাই কিছু কিছু কাজ মা এগিয়ে রাখে। আপনারা প্লিজ কিছু মনে করবেন না। আর কখনো কখনো ভিডিও অনেক লেন্দি হয়ে যায়, তো প্লিজ কাইন্ডলি একটু দেখে নেবেন। আর যে রিকোয়েস্ট আমি প্রত্যেক দিন আপনাদের কাছে করি, সেই রিকোয়েস্টটা হচ্ছে please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। আমাদের আমাকে অনেক আশা, অনেক স্বপ্ন নিয়ে এই রাস্তায় নামা, মানে এই লাইন, মানে এই রান্নার চ্যানেলটা খোলা।
চ্যানেল
তো আশা করি আপনারা পাশে থাকবেন, আপনাদের পাশে পাবো, আপনাদের সাথে পাবো, আপনারা আশীর্বাদ করবেন যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। আর প্লিজ একটু পারলে শেয়ার করে দেবেন যাতে আরও অনেক অনেকে দেখতে পারে। তো মায়ের আজকের recipe ভেটকি মাছের মাথা দিয়ে কাঁটা চচ্চড়ি, কাঁটা চচ্চড়ি বলে তাই তো, একদম ডান।
মাছের মাথা দিয়ে কাঁটা দিয়ে চচ্চড়ি।
তো এবার মা ডিশে ট্রান্সফার করবে। আশা করি মায়ের আজকের রেসিপিটা আপনাদের পছন্দ হবে। মা এমনিও ঢেলে দিতে পারো না,
হুম, তাই দিচ্ছি, দেরি হচ্ছে বল।
হ্যাঁ পরে সাজিয়ে দিও, এমনি ঢেলে দাও তুমি। তো আজকের রেসিপি এই অবধি, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। ভালো থাকবেন আর প্লিজ সাথে থাকবেন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা।